নমস্কার, আমি চিনু ভৌমিক। আমি দীর্ঘ 2 বছর যাবৎ PSSM এর সঙ্গে যুক্ত আছি। আজকে মহাদেব পিরামিড সেন্টারে ধ্যান করতে এসে সবার সঙ্গে ধ্যান করলাম, গ্রুপ মেডিটেশন। আর আজকে ধ্যানে আমি প্রথমে শ্রী রামকৃষ্ণকে দেখতে পাই, তারপর হনুমানজি আমাদের যে ঊর্জা দিচ্ছেন বা শাকাহার র্যালিটা, সামনে শাকাহার র্যালি, সেই শাকাহার র্যালির মধ্যে যে উনি যে আমাদের ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন আমাদের সঙ্গে, সেটা ফিল করতে পেরেছি। উনি দেখতে পেলাম আমাদের সঙ্গে আছেন বা তাকিয়ে রয়েছেন। হ্যাঁ, আমরা যেখানে পিরামিড সেন্টারে ধ্যান করছি, উনি ঊর্জা আমাদের প্রদান করেছেন, সেটা আমি ফিল করতে পেরেছি। আজকে মহাদেব পিরামিড সেন্টারে গ্রুপ মেডিটেশন করে খুবই ভালো লাগলো এবং আপনারা সবাই এখানে যুক্ত হবেন, বিনামূল্যে মেডিটেশন করতে পারবেন, মেডিটেশন করে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতি করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।